বাঙালির পাতে ইলিশ এক ঐতিহ্যের স্বাদ, প্রকৃতির গল্প। বেগুন আর আলু দিয়ে ইলিশ মাছের ঝোল শুনতেই যেন মন ভরে যায়। এটি কেবল একটি রান্না নয়, এটি আমাদের গ্রাম বাংলার সোনালী ঐতিহ্যের গল্প বলে। ইলিশের ঝোল বাঙালির শিকড়ের সঙ্গে যুক্ত, যেখানে প্রকৃতি, মৌসুম আর মাটির ঘ্রাণ একসঙ্গে মিশে থাকে। ইলিশ মাছের সুগন্ধ আর বেগুন আলুর সরলতার মেলবন্ধন এই ঝোলকে এক অন্যরকম উচ্চতায় নিয়ে যায়। ঝোলটি যেমন হালকা তেমনই মজাদার। বেগুনের মোলায়েম টেক্সচার আর আলুর মিষ্টি ভাব পুরো ডিশকে প্রাণবন্ত করে তোলে। আর ইলিশ, সে তো বাংলার রানী, তার অনন্য স্বাদ এক নিমিষেই খাবারের টেবিলকে রাজকীয় করে তোলে। গরম ভাতের সঙ্গে ইলিশের ঝোল মানেই মনে পড়ে মায়ের রান্না, পরিবারের গল্পগুজব আর বৃষ্টি ভেজা দুপুর। তাই বেগুন আলুর সঙ্গে ইলিশের ঝোল খাওয়ার সময় শুধু খাবেন না, মনের মধ্যে এক সৌন্দর্য ও গভীরতাকে অনুভব করবেন।